আসসালামু আলাইকুম, আমি Abbas Ibrahim. তো আমরা উসুলুল ফিকহের গত ভিডিওতে গ্রহণযোগ্য দলিল বলতে ইসলামে কি বোঝায় সেটা নিয়ে আলোচনা করেছিলাম। তো গ্রহণযোগ্য দলিলের প্রথম উদাহরণ হলো আল কোরআন, মানে প্রথম প্রকার হলো আল কোরআন। তো আজকে আমরা আল কোরআনের কিছু বিষয়াদি নিয়ে আলোচনা করব। তো মেইনলি আল কোরআনে এখানে আমরা উসুলুল ফিকহের সাথে রিলেটেড যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব, অন্যান্য বিষয়গুলো সেভাবে এখানে আসবে না। যাই হোক, তো প্রথম কথা হলো আল কোরআনের পরিচয় কি বা সংজ্ঞা কি। তো কোরআন শরীফের সংজ্ঞা দেওয়ার কোনো প্রয়োজন আছে বলে মনে হয় না, তারপরেও উসুলবিদরা বিভিন্ন সংজ্ঞা দেওয়ার চেষ্টা করেছেন। তো আমরা সেগুলোর মধ্যে একটা গুরুত্বপূর্ণ সংজ্ঞা সম্পর্কে জানবো। তো এই সংজ্ঞাটা দিয়েছিলেন ইমাম বাজদাবি, উসুলে বাজদাবিতে এই সংজ্ঞাটা আছে যে আল কোরআন ওয়াল কিতাবুল মুনাজ্জালু আলা রাসূলিল্লাহি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাকতুবু ফিল মাসাহিফ আল মানকুলু ইলাইনা আনহু নাকলান মুতাওয়াতিরান বিলা শুবহাতিন। সেটা হলো যে কোরআন হলো ওই কিতাব যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল করা হয়েছে এবং যেটা মুসহাফগুলোতে লেখা আছে, মুসহাফগুলোতে লেখা আছে অর্থাৎ কোরআন শরীফের যে মুসহাফ আছে সেগুলোতে লেখা আছে, এবং যেটা আমাদের কাছে মুতাওয়াতির ভাবে কোনো প্রকার সন্দেহ ছাড়া পৌঁছেছে। মুতাওয়াতির ভাবে পৌঁছানোর অর্থ কি? মুতাওয়াতির ভাবে পৌঁছানোর অর্থ হলো যে এটা কোনো একজন বা দুইজন বর্ণনা করে নাই, লাখ লাখ মানুষ, হাজার হাজার মানুষ এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মের কাছে পৌঁছাইছে, এমন ভাবে পৌঁছাইছে যে সেটার মধ্যে কোনো ধরনের সন্দেহ থাকতে পারে না, মানে পৌঁছানোর মধ্যে কোনো ধরনের ভুল থাকতে পারে না। তো এই ব্যাপারে কোনো সন্দেহ নাই যে কোরআন শরীফ হলো সব দলিলের মূল এবং সবার উপর এটা আহ প্রমাণ হিসেবে গ্রহণযোগ্য এবং মুসলিমদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কিতাব, পুরো বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ কিতাব, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। তাহলে তো কোরআন শরীফের কিছু বেশ কিছু বিশেষ বৈশিষ্ট্য আছে। এক নাম্বার বৈশিষ্ট্য হলো যে এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করা হয়েছে। সুতরাং অন্যান্য নবীদের উপর যেসব কিতাব নাজিল করা হয়েছে যেরকম তাওরাত, ইনজিল, জাবুর, এগুলো কোরআন শরীফের অংশ না। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হলো যে কোরআন শরীফ বলতে কোরআন শরীফের যে শব্দ এবং অর্থ উভয়টাকেই বোঝানো হয় এবং সেটা এই আরবি ভাষায় নাজিল করা হয়েছে। তো এখানে একটা জিনিস বলে রাখি, মানে এটার অর্থ কি যে শব্দ এবং অর্থ উভয়টাকে কোরআন শরীফ বলে। এটা অর্থ হলো যে এই যে দেখো কোরআন শরীফের তর্জমা যে আমরা পড়ি, হ্যাঁ, সেগুলো কিন্তু কোরআন শরীফ না, যদিও সেটা কোরআন শরীফ এখানে যা আমাদেরকে যা বোঝাতে চাচ্ছে তর্জমা সেটাই আছে, কিন্তু তর্জমার মধ্যে কি নাই, কোরআন শরীফের লফজ নাই, শুধুমাত্র কি আছে, মানা আছে। তাহলে সত্য এই কারণে কি হবে, মানে লফজ মানে শব্দ, মানে আর মানা মানে অর্থ। তো কোরআন শরীফের লফজ নাই, শুধুমাত্র মানা আছে, এই কারণে তর্জমা কোরআন শরীফের অংশ না। কোরআন শরীফ হলো শুধুমাত্র এই যে আরবিতে যে আমরা যে কোরআন শরীফ পড়ি সেটাই হলো গিয়ে কি শুধুমাত্র কোরআন শরীফ। একইভাবে এই যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, এটাও কি কোরআন শরীফের অংশ না। কারণ কি? কারণ হলো যে এটা লফজ আল্লাহ পাকের পক্ষ থেকে আসে নাই, বরং আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনে এই যে ওহী ঢেলে দিছেন এবং সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের শব্দের মাধ্যমে, নিজের কথার মাধ্যমে আমাদের কাছে পর্যন্ত পৌঁছাইছে। এটাই তো হাদিস। তো এটা শব্দ যেহেতু আল্লাহ পাকের পক্ষ থেকে আসে নাই, তার মানে এটাও কি কোরআন শরীফ না। একইভাবে কোরআন শরীফের তাফসীর, এটাও কি না কোরআন শরীফের অংশ না। তো আশা করি এই জিনিসটা আমরা বুঝতে পারছি যে এই কোরআন শরীফ এই এই যে শব্দ এবং অর্থ উভয়টাকেই বোঝায়। এই কথা দিয়ে কি বোঝানো হচ্ছে? আরেকটা বিষয় হলো যে কোরআন শরীফের পুরো ভাষাই কিন্তু আরবি, হ্যাঁ, যে কোরআন শরীফে কোনো ধরনের অনারবি শব্দ নাই। হ্যাঁ, অনেকে বলতে পারে যে বিদেশি শব্দ আছে, কিন্তু বিদেশি শব্দ কি মূল আরবি ভাষারই অংশ। আরবি ভাষায় যত বিদেশি শব্দ আছে সবকে আরবি ভাষারই অংশ। যেরকম বাংলা ভাষায় ইংরেজি, পর্তুগিজ, আরবি, উর্দু, ফার্সি, অনেক জায়গা থেকে অনেক ধরনের শব্দ আসছে, চেয়ার, টেবিল, আদালত ইত্যাদি অনেক শব্দ আসছে। এগুলো কিন্তু আর ওই যে পর্তুগিজ বা ফার্সি বা আরবি শব্দ বা ইংরেজি শব্দ নাই এখন আর, ওটা কি হয়ে গেছে, বাংলা হয়ে গেছে। তো এই কোরআন শরীফের ক্ষেত্রেও কি একই কথা, যে কোরআন শরীফে কোনো অনারবি শব্দ নাই। এরপরে কোরআন শরীফের তিন নাম্বার বৈশিষ্ট্য হলো যে এটা তাওয়াতুর বা অসংখ্য লোক, হাজার হাজার লোকের মাধ্যমে এক এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মের কাছে পৌঁছাইছে। এমন ভাবে পৌঁছাইছে যে এর মধ্যে কোনো ধরনের পৌঁছানোর মধ্যে কোনো ধরনের ভুল থাকতে পারে না। তো যেরকম একটা ইয়া আছে যে কিছু কিছু কেরাত আছে যেগুলো তাওয়াতুর বা মুতাওয়াতির ভাবে পৌঁছায় নাই। যেরকম এই যে দেখেন এই সূরা বাকারার একশো ছিয়ানব্বই নম্বর আয়াত এবং সূরা মায়েদার উনানব্বই নম্বর আয়াতে একটা ইয়া আছে যে ফামাল্লাম ইয়াজিদ ফাসিয়ামু সালাসাতি আইয়াম, যে যার এটা সামর্থ্য নাই সে তিন দিন রোজা রাখবে। তো এই আয়াতে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে এভাবে একটা ইয়া বর্ণিত আছে যে ফামাল্লাম ইয়াজিদ ফাসিয়ামু সালাসাতি আইয়ামিন মুতাতাবিআতিন, তো এই যে মুতাতাবিআতিন, অর্থাৎ একটানা তিন দিন রোজা রাখবে, এ একটানা শব্দটা ওনার কাছ থেকে কি আসছে? অতিরিক্ত আসছে, এবং সেটা মুতাওয়াতির ভাবে আসেনি, এটা শুধুমাত্র ইবনে মাসউদ থেকে বর্ণিত হয়েছে। তো এর কারণে এটা কি না, কোরআন শরীফের অংশ না, কারণ কি এটা মুতাওয়াতির ভাবে বর্ণিত হয় নাই। চার নাম্বার বৈশিষ্ট্য হলো যে কোরআন শরীফের যে এটা কোনো ধরনের হ্রাস বৃদ্ধি থেকে মুক্ত। যে আল্লাহ পাক বল, কারণ আল্লাহ পাক বলছেন যে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, নিশ্চয় আমি কোরআন শরীফ নাজিল করেছি এবং আমি সেটা হেফাজত করব। তো কোনো মাখলুক এই কোরআন শরীফের মধ্যে কোনো ধরনের হ্রাস হ্রাস বৃদ্ধি ঘটাইতে পারবে না, কারণ আল্লাহ পাক নিজে এটা হেফাজত করার দায়িত্ব নিয়েছেন। পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হলো যে কোরআন শরীফ মুআজিজ, অর্থাৎ কোরআন শরীফের মতো কোনো কিতাব অন্য কেউ আনতে পারবে না, অন্য কেউ লিখতে পারবে না, অন্য কেউ রচনা করতে পারবে না। কারণ কি? কারণ আল্লাহ পাক বলছেন যে কুল লা ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআনি লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। এটা হলো সূরা বনী ইসরাঈলের আটাশি নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন যে যদি মানুষ এবং জিন জাতি সবাই একত্রিত হয়ে যায় এবং কোরআন শরীফের মতো কোনো কিতাব লেখার চেষ্টা করে, রচনা করার চেষ্টা করে, তাহলে তারা সেটা করতে পারবে না, যদিও তারা একে অপরকে সাহায্য করে। তো এরকম ভাবে কোরআন শরীফের ইয়াতে সূরা বাকারার তেইশ চব্বিশ নং আয়াতে আল্লাহ পাক বলছেন যে তোমরা যদি এ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর, মানে আমার বান্দার উপর আমি যা নাজিল করেছি, তোমরা যদি এই ব্যাপারে সন্দেহের মধ্যে থাকো তাহলে এর অনুরূপ একটা সূরা এনে দেখাও, এবং তোমার আল্লাহ পাক ছাড়া তোমাদের আর যত সাহায্যকারী আছে সবাইকে ডাকো, যদি তোমরা তোমাদের দাবিতে সত্যবাদী হয়ে থাকো। আর যদি তোমরা এটা না করতে পারো এবং তোমরা সেটা কখনোই করতে পারবে না, তাহলে তোমরা জাহান্নামকে ভয় করো, যার ইন্ধন হলো মানুষ এবং পাথর। তো এবং এটাকে এবং জাহান্নামকে কাফেরদের জন্য তৈরি করা হয়েছে। তো এর থেকে বোঝা যাচ্ছে যে কোরআন শরীফের অনুরূপ একটা সূরাও, কোরআন শরীফের একটা সূরার অনুরূপ সূরাও কি মানুষ রচনা করার, জিন জাতি রচনা করার, এবং সবাই যদি একে অপরকে সাহায্য করে তারপরও তারা সবাই মিলে একটা সূরা রচনা করার সামর্থ্য রাখে না। তো তো এখন প্রশ্ন হলো যে কোরআন শরীফ, এই যে কোরআন শরীফের মতো যে কোনো বই লেখা বা কোনো কোরআন শরীফের সূরার মতো কোনো সূরা আহ প্রণয়ন করা সম্ভব না। এটা কেন সম্ভব না? তো এর বেশ কয়েকটা কারণ আছে। এক নম্বর কারণ হলো যে কোরআন শরীফের যে সাহিত্য গুণ, অর্থাৎ কোরআন শরীফের যে ভাষা এবং সাহিত্যের দিক থেকে কোরআন শরীফ যে যত উঁচু পরিমাণে যে উঁচু অবস্থায় আছে, সেই উঁচু অবস্থায় পৌঁছানো প্রায় অসম্ভব। তো এটা হলো এক নম্বর কারণ। দুই নম্বর কারণ হলো যে কোরআন শরীফ এমন অনেক ঘটনার বর্ণনা দিছে যেগুলো পরবর্তীতে ঘটছে। যেরকম আল্লাহ পাক সূরা রুমের এক থেকে চার নম্বর আয়াতে বলেন যে আলিফ লাম মিম গুলিবাতির রুম ফি আদনাল আরদি ওয়া হুম মিন বা'দি গালাবিহিম সায়াগলিবুন ফি বিদ'i সিনিন। যে কি যে আলিফ লাম মিম, রোমের পরাজয় ঘটেছে নিচু ভূমিতে, নিচু ভূমিতে রোমের পরাজয় ঘটেছে এবং তারা তাদের পরাজয়ের পরে আবার বিজয়ী হবে অল্প কিছু বছরের মধ্যে। তো সেই সময় আসলে কি ঘটছিল সেটা হলো যে পারস্য এবং রোমের মধ্যে একটা যুদ্ধ হচ্ছিল। তো যারা পারস্যের সেনাবাহিনী রোমের সেনাবাহিনীকে খুব বাজেভাবে হারায় এবং দেখা যায় যে রোমের প্রায় একটা বড় অংশ পারস্যের সেনাবাহিনী পারস্য দখল করে ফেলে। কিন্তু তখন এরকম মনে হচ্ছিল যে রোমের প্রায় পুরোটাই পারস্য দখল করে ফেলবে। তখন সূরা রুম নাজিল হয় এবং সূরা রুমে আল্লাহ পাক বলেন যে রোম পরাজিত হয়েছে, এখনকার জন্য পরাজিত হয়েছে, কিন্তু পরবর্তীতে রোম আবার বিজয়ী হবে। এবং দেখা গেছে যে রোম পরবর্তীতে আবার হিরাক্লিয়াসের নেতৃত্বে পারস্যকে হারিয়ে দেয় এবং তাদের যত হারানো ভূমি আছে সব দখল করে। তো কোরআন শরীফ এরকম বেশ কিছু ভবিষ্যৎবাণী করেছে যেগুলো পরবর্তীতে সংঘটিত হয়েছে। এরপরে কোরআন শরীফে এমন অনেক পূর্ববর্তী জাতির ঘটনা আছে যেগুলো সম্পর্কে কেউ জানতো না, কিন্তু কোরআন শরীফ আমাদেরকে সেটা জানিয়েছে। এরপরে কোরআন শরীফের এই যে কোরআন শরীফের ইজাজ, অর্থাৎ এই এই যে কেউ যে কোরআন শরীফের মতো কোনো সূরা নাজিল করতে পার সূরা রচনা করতে পারবে না, এই কোরআন শরীফের ইজাজের ইজাজের চতুর্থ নাম্বার কারণ হলো যে এটা এমন অনেক বিষয়ের বর্ণনা দিয়েছে যেটা আধুনিক বিজ্ঞান এসে প্রমাণ করেছে। অর্থাৎ সেই সময় যে প্রযুক্তি ছিল সেটার মাধ্যমে এই জ্ঞান জানা সম্ভব ছিল না। যেরকম কোরআন শরীফে এই যে একটা বাচ্চা কিভাবে গর্ভের মধ্যে বড় হয় তার কিন্তু একটা মোটামুটি একটা বিস্তারিত বর্ণনা দেওয়া আছে, অথচ এই যে এই বর্ণনা কিন্তু আধুনিক বিজ্ঞানের মাধ্যমে প্রমাণ করা হয়েছে। অথচ সেই সময় যে প্রযুক্তি ছিল সেই প্রযুক্তির মাধ্যমে কিন্তু একটা বাচ্চা কিভাবে গর্ভের মধ্যে বড় হয় সেটা জানা সম্ভব ছিল না।
তো এই যে কোরআন শরীফে ইজাজের মেইনলি এই চারটাই কারণ, আরো অনেক বিষয়াদি আছে, সেগুলো আর এখানে সেভাবে আলোচনা করেনি, যেহেতু এটা মেইনলি তাফসিরের অংশ, উসুলুল ফিকহের সাথে এটা সম্পর্ক কম। যাই হোক, তো কোরআন শরীফে কত ধরনের বিধিবিধান আলোচনা করা হয়েছে, যেহেতু উসুলুল ফিকহের মূল মূল আলোচ্য বিষয় হলো বিভিন্ন বিধিবিধান সম্পর্কে জানা, তো কোরআন শরীফে বিধিবিধান সম্পর্ক সম্পর্কিত যেসব আয়াত রয়েছে সেগুলো কয় ভাগে বিভক্ত? সেগুলো মেইনলি তিন ভাগে বিভক্ত। এক নাম্বার ভাগ হলো আকীদা সম্পর্কিত আয়াত, অর্থাৎ যেসব আয়াতে আল্লাহ পাক ইসলামী বিশ্বাস সম্পর্কে আলোচনা করেছেন বা ইসলামী আকীদা সম্পর্কে আলোচনা করেছেন। দুই নাম্বার প্রকার হলো যে
যায় নাই
সমাজ ব্যবস্থা বা সমাজের পরিচালনা, এরপরে মানুষের চরিত্র, চারিত্রিক দিক ইত্যাদি নিয়ে আলোচনা করা হয়েছে।
রোমন গেছে, মনে হয় যায়নি,
আর তিন নম্বর প্রকার হলো যে
নাহলে ওরা এসে মিশতে বলো।
এই যে নামাজ, রোজা, হজ, যাকাত, ব্যবসা, বাণিজ্য, বিয়ে ইত্যাদি আরো যত বিষয় আছে এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। তো তিন নম্বর প্রকারটাকে আমরা মূলত ফিকহ হিসাবে জানি। আর প্রথম প্রকারকে আমরা বলি ইলমুল আকীদা বা ইলমুল আকাইদ, আর দুই নম্বর প্রকারকে আমরা বলি হলো ইলমুল আখলাক বা তাসাউফ, বা বাংলা এটাকে বলে আত্মশুদ্ধি। আর তিন নম্বর প্রকার হলো ফিকহ। আর উসুলুল ফিকহের মূল আলোচনা কিন্তু এই তিন নাম্বার প্রকারকে নিয়ে। এই তিন নাম্বার প্রকার যেটা অর্থাৎ ফিকহ, ফিকহ মূলত দুই ভাগে বিভক্ত। এক নাম্বার ভাগ হলো আহ ফিকহুল ইবাদাত, অর্থাৎ নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি। আর দুই নাম্বার প্রকার হলো আহ ফিকহুল মুআমালাত। ফিকহুল মুআমালাত অর্থ হলো যে মানুষ মানুষের সাথে যেসব লেনদেন, বিবাহ শাদী ইত্যাদি যা করে এটাকে ফিকহুল মুআমালাত বলা হয়। তো যাই হোক, তো কোরআন শরীফে কোরআন শরীফে কিভাবে এই যে বিভিন্ন বিধিবিধান বর্ণনা করা হয়েছে, অর্থাৎ কোনো একটা জিনিস ফরজ, ওয়াজিব, সুন্নত নাকি নফল, হ্যাঁ, এটা বর্ণনা করার ক্ষেত্রে আমরা অনেক ধরনের কোরআন শরীফে অনেক ধরনের উসলুব বা বিভিন্ন ধরনের বাক্য শৈলী গ্রহণ করা হয়েছে। এই বাক্য শৈলীগুলো বোঝা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ অনেক সময় কোন একটা জিনিস কোরআন শরীফের আয়াত থেকে ওয়াজিব বা ফরজ বোঝা যায়, কিন্তু কোরআন শরীফে কিন্তু এটা সরাসরি বলা নাই যে এটা ওয়াজিব বা ফরজ, বরং অন্য কোনো একটা শব্দের মাধ্যমে বোঝানো হয়েছে যে এটা ওয়াজিব বা ফরজ। এটাকে কোরআন শরীফে আহকাম বর্ণনার উসলুব বলা হয়। তো
মাগরিবের একটু।
এটা তাহলে দেখো যে কোরআন শরীফে অনেক সময় এই যে ওয়াজিব বোঝানো হয়েছে আমরের মাধ্যমে বা আদেশ দেওয়ার মাধ্যমে। যেরকম দেখো, ওয়া আকিমুশ শাহাদাতা লিল্লাহ, তোমরা আল্লাহর জন্য সাক্ষ্য দাও।
না, ও রেডি
অর্থাৎ বিচারে মনে করা যাক কেউ একজন কারো একজনের পক্ষে বা বিপক্ষে আপনি কিছু জানেন, তো আপনি যখন সাক্ষ্য দিবেন তো আল্লাহ পাকের জন্য আপনি সাক্ষ্য দিবেন। তারপরে দেখ, আবার অনেক সময় এভাবে বলে দেওয়া হয়েছে যে তোমাদের উপর
ওই যে নানু আমাকে জিজ্ঞাসা করছিল ও যাবে কিনা, পরে আমি বলছি আমার
মানে অনেক সময় আমরের সিগার মাধ্যমে না, বরং আমরের বা আদেশ দেওয়ার মাধ্যমে না, বরং ফরজ করা হয়েছে এটা বলার মাধ্যমে কোন একটা জিনিস ওয়াজিব করা হয় বা ফরজ করা হয়।
পরে বললাম এরপরে দেখলাম রেডি যায় নাই।
যেরকম আল্লাহ পাক যখন রোজা ফরজ করেছেন সেখানে বলেছেন যে কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াত। অর্থ হলো যে তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে যেমন ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর রোজাকে ফরজ করা হয়েছে। একইভাবে কুতিবা আলাইকুমুল কিসাসু, অর্থাৎ তোমাদের উপর কিসাসকে ফরজ করা হয়েছে। তো এটা হলো যে এই যে ফরজ, কোন একটা জিনিস ফরজ বা কোন একটা জিনিস ওয়াজিব, এটা বর্ণনা করার ক্ষেত্রে কোরআন শরীফ এই উসলুব গুলো অনুসরণ করে। অনেক সময় সরাসরি আদেশ দেওয়া হয়, অনেক সময় সরাসরি আদেশ না দিয়ে অন্য কোনো শব্দ ব্যবহার করার মাধ্যমে, যেরকম ফরজ করা হয়েছে, ওয়াজিব করা হয়েছে। আবার অনেক সময় দেখা যায় যে আল্লাহ পাক বলেন যে তোমরা যদি এটা করো তাহলে তোমাদের জন্য জান্নাত আছে, যেরকম ওমান ইউতি আল্লাহ ওয়া রাসূলাহু ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, যে যে আল্লাহ এবং তার রাসূলকে আনুগত্য করবে, রাসূলের আনুগত্য করবে, তাকে আল্লাহ পাক জান্নাতে প্রবেশ করাবে। তো এই যে এভাবে বিভিন্ন ধরনের সওয়াবের আশা দেখানোর মাধ্যমে অনেক সময় এটা জিনিসটা ফরজ বা ওয়াজিব এটা বোঝানো হয়। আবার আবার অনেক সময় কোনো একটা জিনিস নিষিদ্ধ সেটা বোঝানোর জন্য অনেক সময় সরাসরি নিষেধ করা হয়, অনেক সময় সরাসরি নিষেধ না করে বিভিন্ন ধরনের আযাবের ভয় দেখানো হয়। যেরকম দেখেন আল্লাহ পাক বলছেন সূরা আনআমের একশো একান্ন নম্বর আয়াতে যে ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, তোমরা যথাযথ কোনো কারণ ছাড়া আল্লাহ পাক যাদেরকে হত্যা করা হারাম করে হারাম করেছেন তাদেরকে হত্যা করো না। একইভাবে আল্লাহ পাক সূরা বাকারার একশো পঁচানব্বই নম্বর আয়াতে বলেছেন ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদেরকে ধ্বংসের মুখে ঠেলে দিও না। তো এই যে এই দুইটা আয়াত আল্লাহ পাক সরাসরি নিষেধ করে দিয়েছেন, তার অর্থ এইটা কি হারাম, এটা বোঝা যাচ্ছে এই দুইটা কাজ করা হারাম, যে মানুষকে হত্যা করা কোনো যথাযথ কারণ ছাড়া, একইভাবে নিজেকে ধ্বংসের মুখে ঠেলে দেওয়া। আবার অনেক সময় আল্লাহ পাক আযাবের ভয় দেখানোর মাধ্যমে জিনিসকে হারাম করেছেন, যেরকম আহ ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নার, সূরা নিসার দশ নম্বর আয়াত। এর অর্থ হলো যে যারা এতিমদের সম্পদ জুলুম করে, যারা জুলুম করে এতিমদের সম্পদ খায়, তারা নিজেদের পেটে আগুন খায়, অর্থাৎ তারা আগুন আত্মসাৎ করে এবং তারা অতি সত্বরই জাহান্নামে জ্বলবে। তো এই যে এখানে এতিমদের সম্পদ ভক্ষণ করা, এটা তো হারাম। এটা আমরা কিভাবে বুঝলাম? যে আল্লাহ পাক সেখানে আযাবের ভয় দেখিয়েছেন। তো এই হলো গিয়ে কোরআন সম্পর্কে আমাদের মোটামুটি আলোচনা। তো আরেকটা বিষয় আছে, সেটা নিয়ে একটু কথা বলি। সেটা হলো যে কোরআন শরীফ যে মুতাওয়াতির, হ্যাঁ এই ব্যাপারে কোনো সন্দেহ নাই, এটাকে আরবিতে বলে কাতঈয়ুন। কিন্তু কোরআন শরীফ যে কোরআন শরীফ থেকে যে অর্থটা বোঝা যাচ্ছে, যে যে অর্থটা বোঝা যাচ্ছে সে অর্থটা অনেক সময় অকাট্য হতেও পারে, আবার অনেক সময় অকাট্য না হয়ে অকাট্য নাও হতে পারে। তো এই বিষয়ে আল ওয়াজিজের কিতাবের লেখক লিখেছেন যে আমরা অনেক আমরা আগে বলে এসেছি যে কোরআন শরীফ হলো কতঈ, অর্থাৎ কোরআন শরীফ যে লফজ আছে সেগুলো কতঈ, কিন্তু কোরআন শরীফের যে মানা আছে সেটা অনেক সময় কতঈ হতেও পারে, নাও হতে পারে, বা জন্নি হতে পারে। যে জন্নি হওয়ার অর্থ কি? বা আচ্ছা যাই হোক, এখানে কতঈ এবং জন্নি এই দুইটা শব্দের মধ্যে একটু পার্থক্য নিয়ে আলোচনা করি। যে কতঈ শব্দের অর্থ হলো যে যেই শব্দের মাধ্যমে আমাদের কাছে কোরআন শরীফের আয়াতটা এসে পৌঁছাইছে সেই শব্দটা একাধিক অর্থ নাই, এটাকে কি বলে? মানে কতঈ বলে, মানে অর্থের ক্ষেত্রে কতঈ বলে। যেরকম আল্লাহ পাক বলছেন যে আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা, যারা ব্যভিচার করে তাদেরকে একশো বেত্রাঘাত করো। তো এই যে কোরআন শরীফে যে আয়াতটা বলা হয়েছে, এই আয়াতের মধ্যে কিন্তু কোনো শব্দের একাধিক অর্থ নেই, সব শব্দের একটাই অর্থ এবং আয়াতটার লফজ এবং মানা উভয়টাই কতঈ। কিন্তু এই যে দেখো আরেকটা আয়াত আছে সূরা বাকারার দুইশো আঠাইশ নম্বর আয়াত, যে ওয়াল মুতাল্লাকাতু ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরু, যাদেরকে তালাক দেওয়া হয়েছে, তালাকপ্রাপ্ত মহিলারা, তারা তালাকের পরে তিন কুরু পরিমাণ অপেক্ষা করবে, অর্থাৎ তিন কুরু পরিমাণ সময় তারা বিয়ে করবে না, এরপরে তারা বিয়ে করবে। তো তিন কুরু বলতে কি বোঝায়? কুরু শব্দের অর্থ দুইটা আছে, এক নম্বর হলো হায়েজ, আর এক নম্বর হলো গিয়া মানে যে অবস্থায় হায়েজ থাকে না, এই দোনো অবস্থাকে বোঝানো হয়। এখন কুরু শব্দে এখানে কুরু দ্বারা কোন অর্থটাকে মিন করা হয়েছে এটা নিয়ে আলেমদের মধ্যে ইখতিলাফ আছে। তো এই এই যে এই আয়াতটা ওয়াল মুতাল্লাকাতু ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরু, যে এই আয়াতটা এই আয়াতটা লফজের দিক থেকে কতঈ, কিন্তু মানার দিক থেকে এটা কিন্তু কতঈ না, কারণ কি এটার একাধিক অর্থ আছে। তো এটাকে বলা হয় যে কতঈ সুবুত জন্নিয়ুদ দালালা। আহ ফিকহের পরিভাষায় এটা এভাবে বলা হয় যে এটা লফজটা কতঈ বা শব্দটা কতঈ, কিন্তু মানাটা কতঈ না, মানাটা হলো জন্নি। তো যাই হোক, তাহলে আজকের ভিডিও এ পর্যন্তই। ইনশাআল্লাহ আগামী ভিডিওতে আবার কথা হবে। সে পর্যন্ত আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।